না, যখন এটা জানবে তখন আমি আজরের কোনো অস্তিত্ব থাকবে না। এজন্য আজর স্বয়ং নমরুদের কাছে গিয়ে বললেন, ও আমার লিডার, ও আমার রব নমরুদ, জোরে বলুন নাউজুবিল্লাহ, আমার ছেলে ইব্রাহিম তো আপনাকে মানে না, দেবদেবীর পূজা করবে না, সে আমাকে আমার বংশধর ছেড়ে চলে যাচ্ছে। এই কথা শোনার সাথে সাথে নমরুদ এবং ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর মিলে তাকে কোন আগ্নের আগুনের একটা অন্ডিকুণ্ড তৈরি করলেন। এক না অন্ডিকুণ্ড তৈরি করে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ বলেন। কি করবেন? নাউজুবিল্লাহ বলেন না। নমরুদ প্রথমেই বলবো, প্রথমেই বলল ইব্রাহিম, আবার কি করলেন? সৈন্য সেনা দিয়ে ধরে আনলেন। যখন বাপদাদা সদ্য গোষ্ঠী ছেড়ে চলে যাচ্ছেন তখন ধরে আনলেন, এনে বললেন, ইব্রাহিম এখনো এখনো সময় আছে, এখনো সময় আছে, যদি নাজ নিয়ামত ভোগ করতে চাও, যদি এই দুনিয়াতে আরাম আয়েশে থাকতে চাও, তুমি কি চাও, তোমাকে যা চাও সব দিব। আমি নমরুদকে খোদা মানো, আমি নমরুদকে রব মানো, আমি নমরুদকে ইলা মানো। আর নমরুদ বালা করে জানে নমরুদের রব একজন আল্লাহ। জোরে বলুন ঠিক না ঠিক? ইব্রাহিম বলে, আমি তো তোমাকে কি খোদা মানব না, প্রয়োজনে জান যাবে, জান যাইতে প্রস্তুত, ইমান যাবে না, ইমান ছাড়বো না, জানটাকে ছেড়ে দিব। ঠিক না বে ঠিক? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আওয়াজ করে বলুন আমিন। আমরা ইমানের উপরে থাকতে চাই কি চাই না? কথা বলেন, ইমানের উপরে থাকতে চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? বেলে হুজুর সব কিছু ঠিক আছে, নামাজের কথা বলিয়েন, কথা বলে না, সব ঠিক আছে, নামাজের কথা বলিয়েন না, এটা বললে আর ভাল লাগে না। ফের হাজিরেন। এখন ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য নমরুদ এবং তার পিতা, তার সম্প্রদায়ের লোকেরা কি করলেন? একটা কুণ্ডলী তৈরি করলেন, একটা মাটির মধ্যে একটা গর্ত করলেন, বিশাল একটা গর্ত করলেন। আর এই গর্ত করে এখানে আগুন জ্বালিয়ে দিলেন। কি করলেন? আগুন জ্বালিয়ে দিলেন। এবং কি ওই সময় যারা অসুস্থ থাকতো তাদের মা বাবা মান্যত করতো, নিয়ত করতো, যদি আমার এই লোক, আমার এই সন্তান, এই বাবা, এই পরিবারের এই লোক যদি সুস্থ হয়ে যায় তাহলে ইব্রাহিমকে ফুরিয়ে দেওয়ার জন্য আমি লার্কির ব্যবস্থা করে দিব। জোর বলুন নাউজুবিল্লাহ। তারা এই নিয়ত করতো, কারণ সব তো বিভ্রান্তের মধ্যে, সব তো কুফরির মধ্যে ডুবে আছে।
জোরে বলেন নাউজুবিল্লাহ। সুস্থতার মালিককে? কথা বলেন, সুস্থতার মালিককে? আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য ওই যে তারা মান্যত করেছিল যে যদি আমার এই সন্তান সুস্থ হয়ে যায়, ইব্রাহিমকে অগ্নিকুণ্ডতে নিক্ষেপ করার জন্য যে লার্কি লাগবে আমি কিছু লার্কি দিব। এখন এই নিয়ত করার কারণে আল্লাহ সুস্থ করে দিছে। কারণ আমার ইব্রাহিমকে জ্বালাইলে তো এখানে তো কি বার হবে, পরীক্ষাটা ফলাফলটা রেজাল্টটা চলে আসবে। এজন্য পরিশেষে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলেন, অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন আর আকাশের দিকে তাকিয়ে বললেন, এমন রবের ইবাদত আমি করি না যেই রব এই অগ্নিকুণ্ডের মধ্যে আমি ইব্রাহিমকে জ্বালিয়ে ছারখার করে দিবে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের এই ইমানের মজবুতিয়াত, ইমানের হালত দেখে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে যখন নিক্ষেপ করলেন, আল্লাহ তাআলা আগুনকে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, কুলনা ইয়া নারু কুনি, ও আমার আগুন, এই আগুন তোমাকে তো আমি আল্লাহ সৃষ্টি করলাম। আগুনকে কে সৃষ্টি করেছে? আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমি তোমাকে হুকুম দিচ্ছি, আমার তুমি আগুনের মধ্যে আমার ইব্রাহিমকে নিক্ষেপ করা হচ্ছে, তুমি আগুন শীতল হয়ে যাও, একেবারে ঠান্ডাও না আবার গরমও না। আল্লাহু আকবার। আগুনটা, অগ্নিকুণ্ডটা শীতল বানিয়ে দিলেন একজন, তিনি কে? আবার ওই অগ্নিকুণ্ড ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম জানালেন, বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য রাখে আল্লাহ মারে কে? কথা বলে না, রাখে আল্লাহ মারে কে? এইভাবে করে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অগ্নিকুণ্ডের পরীক্ষা যখন পাশ করলেন, কি করলেন? পাশ করলেন।